ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন চলে আসলাম আমি ভুতনি ব্রিজ। এখানে অনেকজন ভিডিও শ্যুট করতে আসে, খুব ভালো জায়গা। অনেক অনেক দূর থেকে সবাই ভিডিও শ্যুট করতে আসে এখানে। তোমরা কমেন্ট করে জানাও জায়গাটা কেমন কেমন হয়েছে, কেমন লাগছে। প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই কমেন্ট করে জানাও। এখানে সবাই সবাই ভিডিও করতে আসে। এটাই ভুতনি ব্রিজ, যেটা আপনারা শুনেছেন যে ভুতনি ব্রিজ কোনটা, এটাই ভুতনি ব্রিজ। চারদিকে দৃশ্যগুলো সবগুলো দেখাচ্ছি আমি। দেখানো দৃশ্যগুলো কি সুন্দর রয়েছে। এটা দিয়ে আগে পড়তো নৌকা চলছিল, তারপরে নৌকা চালানোর পরে নৌকা বন্ধ হয়ে গেছে, ব্রিজ হয়ে গিয়ে নৌকা বন্ধ হয়ে গেছে, নৌকা চলাচল করে না আর। শুধু ট্রাক্টর গাড়ি এটাতে চলাচল করে।
যার যেটা ঠাকুরকে খেতে দেওয়া।
क्या चाहिए जीने का। খুব ভালো লাগছে আজকে এই ভুতনি ব্রিজ, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। দেখুন সবাই টোটোতে যাকে দেখেছো সবাই ভিডিও বানাতে এসছে, ওদের হয়ে গেছে ভিডিও বানানো, সবাই চলে গেছে। অনেকজন অনেক দূর দূর থেকে আসে সব এখানে ভিডিও বানাতে। অনেক ছেলে মেয়েগুলো আসে, আমিও আসি মাঝে মাঝে ভিডিও শ্যুট করতে এখানে।